বর্তমান সিচুয়েশানে এইটা নিয়ে প্রচুর পরিমাণ ঝামেলা হচ্ছে মালয়েশিয়াতে। যারা কিনা আইসে অলরেডি অলরেডি নতুন যারা, আপনারা জানেন যে কাগজপাতি কাগজপাতির বিষয়ে বড় একটা সমস্যা আছে মালয়েশিয়াতে, সেটা হচ্ছে ভিসার ডকুমেন্ট। জানুয়ারি মাসের উনত্রিশে জানুয়ারি, আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে জানুয়ারি এটা আপনার ইমিগ্রেশন মিনিমাম চারশো লোকের ধরেছে, মিনিমাম চারশো লোকের ধরেছে যেটা যারা কিনা ফরেনার মালয়েশিয়াতে কাজকাম করে। কিছু লোকের চেক করার পর এবং যাচাই বাছাই করার পর তারা এমন কিছু কাগজপাতি পায় যেগুলো দেখে তারা হতাশ। যেমন এই নতুন যারা আইসে মালয়েশিয়াতে, এদেরকে আপনার কিছু অবৈধ যে সকল দালাল চক্র আছে, এরা আপনার কিছু অবৈধ কাগজপাতি বানায় দিচ্ছে এইসব নতুন প্রবাসীদের কাছে, যারা কিনা কোম্পানিতে আইসে, আসার পর কাজকাম ভালো না, অথবা কাজকাম পায়নি, অন্য অন্য যা পালাই গেছে, অথবা কোম্পানিতে আসার পর দেখে যে কোম্পানি নাই, এই কারণে তারা অন্য যা চলে গেছে। এই সকল আনডকুমেন্ট যত লোকজন আছে, কর্মী আছে, এই সব লোকজনদের দেখে দেখে এই দালাল চক্র তারা অবৈধ কিছু কাগজপাতি বানায় দিছে, যেগুলো যেসব কার্ড বলে মালয়েশিয়াতে আপনার আনশিওর কার্ড বলে, যেগুলো আপনার অবৈধ কার্ড, যেগুলোর কোনো ভ্যালু নাই, এই সব কার্ডগুলো বানায় দিছে কিছু দালাল চক্র। এখন কথা হলো, যারা কিনা নতুন আসবেন মালয়েশিয়াতে অথবা যারা আসেন, আপনারা অবশ্য অবশ্যই ভিসা পাসপোর্ট ছাড়া অন্য কোনো কাগজপাতি ব্যবহার করবেন না দয়া করে। তাহলে কি হবে, আপনার যদি ভিসা না থাকে, যদি পুলিশ ধরে যদি পুলিশ ধরে আপনাকে, তাহলে সামান্য কিছু জরিমানা দিয়ে অথবা কিছু মানে কম জরিমানা হবে। কিন্তু যদি আপনার কাছে অবৈধ অথবা ইলিগাল কোনো ডকুমেন্ট থাকে, হ্যাঁ, অন্য ধরনের কোনো কাগজপাতি থাকে, তাহলে কিন্তু সমস্যা ভাই। বাংলা কথা যেটা, মানে ইলিগাল মানে অবৈধ যদি কোনো কাগজপাতি আপনার কাছে পায়, যেগুলো দিয়ে আপনি মালয়েশিয়া চলাচল করতেছেন, মানে যে ওই কাগজপাতিগুলো অবৈধ, এই সকল যদি কাগজপাতি পায় তাহলে কিন্তু আপনার সমস্যা হবে ভাই। বাংলা কথা এটা, নতুন যারা আইছেন তারা আর বুঝবে না। এই কারণে আপনারা সোশ্যাল মিডিয়ায় সবসময় দেখেন যে আমরা কাগজপাতি করে দিচ্ছি, অথবা আমরা এই কার্ড করে দিচ্ছি, ওই কার্ড করে দিচ্ছি, আমরা মানে সেবা দিয়ে বেড়াচ্ছি, এই ধরনের যত বিজ্ঞাপন আছে আপনারা অবশ্য অবশ্যই এখান থেকে দূরে থাকবেন, না হলে কিন্তু আপনারা ক্ষতির মুখে পড়তে পারেন। কারণ আপনারা যারা নতুন আইছেন তারা কিন্তু আসলে জিনিসটা বোঝেন না যে আমার কোন দিকটা ক্ষতি হবে, কোন দিকটা ভালো হবে। আপনারা দেখতেছেন যে না, একটা কাগজ করে দিচ্ছি, আমি যদি মালয়েশিয়াতে চলাচল করতে পারি তাহলে তো আমারই ভালো। না, ব্যাপারটা আসলে ওরকম না, ব্যাপারটা আসলে প্রপারলি উল্টা। মালয়েশিয়া সরকারের নিয়ম অনুযায়ী ভিসা পাসপোর্ট থাকতে হবে আপনাকে মালয়েশিয়া চলাচলের জন্য, আশা করি বুঝতে পারছেন। এই ভিসা পাসপোর্ট ছাড়া ব্যতীত অন্য কোনো কাগজপাতি দিয়ে আপনি মালয়েশিয়ায় চলতে পারতেন না, বাংলা কথা এটা। সো অবশ্য অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে যে সকল ভাইরা নতুন আইছেন মালয়েশিয়াতে এবং যারা অলরেডি আসবেন মালয়েশিয়াতে, আপনারাও সতর্ক থাকতে পারেন। ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে।
যে ভিসা পাসপোর্ট ছাড়া অন্য কোনো কিছু ব্যবহার করা যাবে না। মালয়েশিয়াতে অ্যাভেলেবল এজেন্ডা আছে যারা কিনা এইসব অবৈধ কাগজপাতি সাপ্লাই করে। টোটাল কথা অবৈধ কাগজপাতি সাপ্লাই করে, এরকম এজেন্ডা মালয়েশিয়াতে বহুত আছে, অ্যাভেলেবল আছে। সো আমি বলবো অবশ্য অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু আপনি প্রতারণার জালে ফাঁসে যেতে পারেন যে কোনো সময়। সো সবাই সতর্কতা অবলম্বন করতে হবে, এই সব বিষয় থেকে দূরে থাকতে হবে। কোনো রকম অবৈধ কাগজের পিছনে দৌড়ানো যাবে না, তাহলে আপনার সমস্যা হবে। অনেকেই কিন্তু বলবে যে ভাই আমরা ভিসা করে দিই, আমরা সেই করে দিই, এই করে দিই, এই কাগজ করে দিই, এই কাগজ করে দিলে আপনার মালয়েশিয়া পুলিশে ধরবে না। অনেক ধরনের বিজ্ঞাপন আছে মালয়েশিয়াতে অ্যাভেলেবল, অনেক বিজ্ঞাপন দেখা যায় এরকম। আমি বলবো অবশ্য অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো রকম কাগজপাতি ভিসা পাসপোর্ট ছাড়া অন্য কোনো কাগজপাতিতে আপনাকে ধরে রাখতে পারতো না অথবা আটকাইতে পারতো না। যদি মালয়েশিয়া immigration অথবা মালয়েশিয়া পুলিশ আপনার দেখতে পায় যে আপনি এসব অবৈধ কাগজপাতি ব্যবহার করেন, এরা এমনভাবে আপনাকে আটকাইবে তার বলার মতো না, বলার শেষ নাই। আরেকটা বিষয় সেটা হচ্ছে, যদি কেউ আপনার এই ধরনের কাগজ, যেটা একদম আর আপনাকে আপনাদেরকে আসলে এক্সপ্লেইন না করে দিলে হচ্ছে না ব্যাপারটা, রিফিউজি কার্ড মালয়েশিয়াতে অ্যাভেলেবেল আছে, যেটা শুধু মায়ানমাররা ব্যবহার করে। মালয়েশিয়া সরকার মায়ানমারদের জন্য শুধু রিফিউজি কার্ডের ব্যবস্থা করে রাখছে। এই কার্ডগুলো অবৈধভাবে আপনার অন্য অন্য সব দেশের লোকজনও ব্যবহার করে থাকে, যেমন পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার, এরপরে আপনার মায়ানমার যারা অরিজিনাল মায়ানমার তারাও ওই সব কাগজ কাটি ব্যবহার করে থাকে, বিশেষ করে সুযোগ সুবিধা গ্রহণের জন্যে। এই কারণে আপনাদের বলবো, যারা বাংলাদেশে আছেন আপনার দয়া করে এইসব কাগজের ভিতরে যায় না, পরে আটকা একবার পড়লে কিন্তু ভাই রক্ষা হবে না। ছয় সাত বছরের জেল হয়ে গেলে আর এক সমস্যা হয়ে যাবে, পরবর্তী সময় আপনার আমও যাবে, সালাও যাবে, কানবেন ফাও। এই কারণে আমাদের ভাই ব্রাদার যারা আছে, বাংলাদেশি ভাই ব্রাদার নতুন যারা আইছেন, কোনো রকম অনলাইন প্রতারণার ফাঁদে পড়া যাবে না এবং অনলাইন বিজ্ঞাপন হইতে সাবধান। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।